হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আপনারা যদি মোবাইল দিয়ে গান বানাতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে গিয়ে লিখবেন চ্যাট জিপিটি। এই যে চ্যাট জিপিটি যে অপশনে সেটাতে একটি ক্লিক করব। ক্লিক করার পর এই যে অ্যাপটি আছে সেই অ্যাপটি আপনারা ইনস্টল করে নিব। তারপরে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আপনারা সাইন ইন করে নেবেন। আমারটা সাইন ইন করাই আছে। তারপর এই জায়গায় আপনি লিখবেন আমাকে, যে আমি লিখলাম আমাকে একটি পঞ্চাশ লাইনের গান লিখে দিন। তারপরে এই অপশনটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পরে এই যে গান লিখতেছে,
দেখাবা? হ্যাঁ, কি করে দেখাবা? হ্যাঁ, আমি
না,
হ্যাঁ।
তারপরে গানটি হচ্ছে, গানটি কিন্তু লেখা শেষ। তারপরে এই গানটি আমরা কপি করে নিব। কপি করার পর চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে সার্চ বারে গিয়ে লিখব অ্যাপ অ্যাপস অ্যান্ড এআই, এটা লিখে আমরা ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে যে অ্যাপটি আছে সেটা আমরা অন করব। লেখার পর একটু সময় নিবে। তারপর আপনারা সাইন ইন করে নেবেন। এই জায়গায় সাইন ইন অপশন আছে, আপনারা সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পর এই অপশনটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে গানটি আপনারা কপি করেছি সেই গানটি আমরা পেস্ট করব। এখানে গানটি পেস্ট করা হয়ে গিয়েছে। তারপরে এখানে এরকম সাউন্ড মিটার পপ। আর ক্যামেরা যেরকম গান চাই সেই অনুযায়ী এই মিউজিকটা দিব। তারপরে টাইটেলে
আস্তে আস্তে, এই যে কাজ করতে আছে।
আমাদের যে গানের নাম নদীর তীরে বসে আছি, সেই গানের নামটি দিব। আপনারা যে কোনো নাম দিতে পারেন।
হ্যালো।
গানের নামটি লেখা শেষ। তারপরে ক্রিয়েট যে অপশনটি আছে সেটা একটি ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দুইটি গান লোডিং হচ্ছে, তবে একটু সময় নেবে আসতে। গাইস, এই যে আমাদের দুইটি গান এসে পড়ছে। তারপরে প্রথমটা আমরা প্লে করি।
ভাইজান, আমি ভুল স্বীকার করতে আসছি ভাইজান। একজন বড় হয়ে নিজের খরচ করতে একা চাইছি। আমি কোনোদিনই তোমার বাসায় মেনে নেই।
আমাদের গানটি মাইক্রোফোন স্টাইলে চলতেছে, তাই গানটি শোনা যাচ্ছে না।
আমি অনেক বড়
তারপরে এই গানটি সেভ করার জন্য আপনারা
ভাইজান, তুমি আমার কারণ তোমার মতো ভালো মেয়ে খুব কম আছে। আগে যাই করছি, কিন্তু আজকে থেকে
যার পরে থ্রি ডট আইকনে একটি ক্লিক করব।
ভাইজান, আমি কিন্তু তোমার মনে কথা দিলাম, তুমি মাইমারে পাওয়া যাবে এতদিন ধরে প্র্যাকটিস করতেছি।
ক্লিক করার পর এখানে অডিও এবং ভিডিও দেওয়া আছে।
আমি তোমার
আপনারা যদি ভিডিও ডাউনলোড করতে চান ভিডিওতে ক্লিক করবেন, অডিওতে ডাউনলোড করতে অডিওতে ক্লিক করবেন। আমাদের নেট একটু স্লো, তাই আসছে না।
শেষ দিতে পারি।
আর এটা কিন্তু ক্রোম ব্রাউজারে আসবে না, ডাইরেক্ট গ্যালারিতে চলে আসবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো হলে লাইক লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।
তুমি
ধন্যবাদ।
সব থেকে।